ও এলাকার আম্মা জান, জীবনে যত গুনাহ করেছো, ও মা, যত গুনাই করো না কেন, পাহাড় পরিমাণ গুনাহ যদি তুমি করো রে মা, একটু নামাজের মুসাল্লায় যায়া তওবা যদি করো রে মা, ইস্তেগফারের আমলটা চালু করে দেও রে মা। যতই গুনাহ করো, এতদিন বেপর্দায় ছিলাম, আজকে এই বেঙ্গুলা মাহফিল থেকে মা তওবা করো, না না আর বেপর্দায় থাকবো না, ওই জাহান্নামের আগুন তো আমি মা হইয়া সহ্য করতে পারবো না, একজন পুরুষেও জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। ও মা, ওই মাহফিল থেকে তওবা করো, ইস্তেগফারের আমল চালু করে দাও। আল্লাহর নবীর প্রিয় সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে বান্দা বান্দি প্রতিদিন ইস্তেগফারের আমল চালু করে দিবে, যে বান্দা সকাল সন্ধ্যা কম পক্ষে 100 বার করে ইস্তেগফার করবে, জীবনে যত গুনাহ করুক, যাই কিছু করুক না কেন, আমার আল্লাহ দুনিয়াতে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, যারা ইস্তেগফার পড়বে তার যত আপদ বিপদ আমার আল্লাহ হটাইয়া দিবেন। যারা ইস্তেগফার পড়বে তাদের রিজিকের ব্যবস্থা গাইবী ভাবে আমার আল্লাহ করবেন। যারা ইস্তেগফারের আমল চালু করে দিবেন, যত গুনাহ করুক বেগুনাহ মাসুম বানাইয়া আমার আল্লাহ কবরে নিবেন। এজন্য মাস থেকে তওবা করে নাও, আর জীবনে কোনোদিন স্বামীর সাথে খারাপ ব্যবহার করব না, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করব না, আর জীবনে কোনোদিন আমার মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করব না, নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না। তওবার যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, আজকে বেঙ্গুলার স্কুলের মাঠের ময়দান থেকে, যদিও স্কুলের মাঠ ছিল জান্নাতের বাগান থেকে, মা দুটো হাত উঠাইয়া ও মা তওবা করে নাও। আয় আল্লাহ, জীবনে নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, আর জীবনে শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করব না, আর জীবনে বেপরদায় থাকবো না, আর জীবনে উলঙ্গ কোনো ছবি দেখব না, জীবনে তারাকান্দা মার্কেটে যাব না, জীবনে ময়মনসিংহের কোনো মার্কেটে যাব না, বাজারের আশেপাশেও যাব না, আমার চেহারাটা আমার স্বামীকে দেখাইব। ও মা, আর মনে মনে দোয়া করেন, আল্লাহ দোয়া করি মা, আপনাদেরকে আমার আল্লাহ যেন আম্মা জান ফাতেমার সাথে জান্নাতি বানায়া দেয়, আম্মা জান খাদিজার সাথে জান্নাতি বানায়া দেন, আম্মা জান আয়েশার সাথে জান্নাতি বানায়া দেন। আয় আল্লাহ, আমার প্রত্যেকটা মাকে কবুল করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার উস্তাদদেরকে আল্লাহ আপনি কবুল করেন। আমার ভাই এই মাদ্রাসাটা কত কষ্ট করে চালাইতেছেন। এই মাদ্রাসায় যত ছাত্র থাকবে, আম্মা জানেরা এখানে আপনারা শপথ নিবেন, এই মাদ্রাসার যত ছাত্র থাকবে, দূর থেকে যারা আসবে এদেরকে জাগির নিবেন। একটা আলেমের মা হইয়া কবরে যাবেন, একটা আলেম হাফেজের মা হয়ে কবরে যাবেন। এই মাদ্রাসায় দান খয়রাত করবেন। এই মাদ্রাসার যত হাজত, একটা ছোট বাচ্চাকে জাগির রাখিয়া আপনার বাবার কবরের আযাব মাফ করাইয়া দিবেন। একটা ছোট সন্তানকে জাগির রাখিয়া আপনার দাদা দাদি দুজি দুনিয়াতে থাকতো, তাদের খাবারের ব্যবস্থা আপনার করতে হতো। এজন্য মা, ওই বাচ্চাটাকে যতবার খানা দিবেন, বাচ্চাটা ওই কোরআনের তেলাওয়াত করে করে বলবে, আল্লাহ, যারা আমাকে খানা খাওয়াইতেছেন তাদের 14 গোষ্ঠী সহ সকলের কবরের আযাব মাফ করে দাও, আমিন।